একা গুন। কামড়া কামড়া চুষে খাবো, চুষে খাবো। আমার মতন আপনিও, আমি কিন্তু চুষে চুষে খাই। আম শেষ হয়ে গেল নাকি? আম নিতে হবে। আরে বাপ, টাকা নিতে হবে। এখানে খুচরা টাকা আছে? খুচরা তো টাকা নেই মনে হয়। খুচরা টাকা আছে? নাই, খুচরা টাকা নাই। এইগুলাই নিয়ে যাই, ঠিক আছে। তালা মারে দি। বেশ, হয়ে গেল। এখন আম কিনতে যাব আমি। বড় সাইজ দেখে নিতে হবে, টক করে না মিষ্টি করে। আকাশে তারা তুই একা গুনিসনি, গুনতে দিস তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিসনি, বাঁচতে কিছু তুই দিস মহরে। একা আকাশে তারা তুই একা গুনিসনি, গুনতে দিস তুই কিছু মরে। আকাশে তারা তুই একা গুনিসনি, গুনতে দিস তুই কিছু মরে। বাবা কে দিশান ভালো আছেন বাবা? আকাশে তারা তুই একা গুনিসনি, গুনতে দিস তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিসনি। আরে বাবা কাদরে, এই রাস্তায় এত কাদরে। আরে বাবা কি হবে যাবো রে? আরে বাবা জুতা তো উঠে যায় রে বাবা। আরে বাবা, আরে বাবা এত সব কাদো রাস্তায়। আরে বাবা আকাশে তারা তুই একা গুনিসনি, গুনতে দিস তুই কিছু মরে। আকাশে তারা তুই একা গুন। ওরে বাবা, ওরে বাবা, কোন রাস্তায় আসলাম রে বাবা? ওরে এত সব কাদা রে বাবা। ও গেল রে বাবা, ওই জুতা কই রে বাবা? ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ও ছে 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 ছে, দেখ দেখ সব যাই হয়ে গেল। ওরে বাবা, আমের বাজার কোথায় রে? কোন দিকে আমের বাজার, কোন দিকে ভাই? দেখছেন চাচা, আমের বাজার দেখছেন সামনে কোন দিকে? আরে বাবা, বড় বড় আম, ছোট ছোট আম পাওয়া যায় রে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আরে ভাই, আপনার এদিকে যে রাস্তায় কাদা রে ভাই, আস্তে আস্তে আমি পড়ে গেছি। হ্যাঁ, আমার তো কোমর ব্যথা হয়ে গেছে। আরে ভাই, এইখানে থাক জুতা, সালার জুতা থাক তুমি। হ্যাঁ ভাই, এটা আরে বাবা, এত বড় সাইজ, বড় বড় সাইজ। এটা স্বাদ করবে?
করবে।
করবে?
হ্যাঁ করবে।
করবে?
হ্যাঁ করবে।
আম করবে? স্বাদ করবে। এটা কত কেজি দিচ্ছেন ভাই?
পঞ্চাশ টাকা কেজি।
ভাই রে, এখানে ফেরত কি কামাইলো রে। হ্যাঁ দেন দুই কেজি দেন, এটা দেন। আমি বড় সাইজ নিব না, ছোট সাইজ নিব। আম দেন, দেন দুই কেজি দেন, ভালোটা দেন। হ্যাঁ, পোকা ধরা আছে নাকি?
নাই নাই নাই।
পোকা ধরা নাই? আচ্ছা দেন, আপনি চড়ান না ভাই, আপনি চড়ান, আমি তো ভালোটা নিয়ে নিচ্ছি, খারাপটাও দেন। খাই দেখি, মিষ্টি করে।
দেখেন। হ্যাঁ,
কামড়া খাবো না, চুষে খাবো?
দুশো
চুষে খাবো। আমার মতন আপনিও, আমি কিন্তু চুষে চুষে খাই, কামড় দেওয়ার অভ্যাস নেই। দেন, এখানে কেউ কেজি দিচ্ছেন?
দুই কেজি হয়ে গেল।
হয়ে গেল? আরে ভাই, দুই কেজি আমে এই কেউটা। আচ্ছা, কত হলো? হ্যাঁ, আমার টাকা শেষ, টুকুয়ে নিয়ে গেছে আমার টাকা। এই যে টুকুয়ে গেল, আমার পকেট কেটে ফেলছে। টাকা ছিল ছিল। ভাই আমি এখন কি করবো? ভাই এখন আমি কি করবো?
ভাই আমি এখন কি করবো?
টাকা দেওয়া লাগবে না,
লাগবে না? আচ্ছা অন্যদিন দিয়ে দেবো ভাই, আমি চলে গেলাম। হ্যাঁ, জুতা কই আমার রে, জুতা কই রে? দেখি ভাই, দেখি যাই আমি। কাস্টমার আসছে না নাই দেখি তো একটু গিয়ে দেখি, দোকানে গিয়ে দেখি। কই রে ঝন্টু মন্টু, দোকানে কাস্টমার আসছে? ও আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি করবেন, চুল কাটবেন না শেভ করবেন?
না, সেভ করবো।
শেভ করবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসেন। কি আম্মা, আপনি তুমি কি বলতেছেন আম্মা? ভালো আছেন তো আম্মা? হ্যাঁ, লজ্জিত লাগছে, লজ্জিত লাগছে, মুখ ঢাকা। এটা আমার আম্মা নাকি? আম্মা এটা কে?
ভেগারা ছয় মাইল কুঞ্জে।
আচ্ছা মশটা কি বসাই দিব নাকি জিরো করে দিব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। চুলটা কাটলে ভালো হতো আপনার। হ্যাঁ, টাকা না থাকলে আমি তো ধানের পর চুল কাটে দিচ্ছি, এক মন দুই মন দেড় মন করে দিয়ে দিবেন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন শেপটা করে নেন না, ঠিক আছে।
আচ্ছা, পরে কাটবো। হ্যাঁ,
কোনটা আম্মা? আম্মা তুমি কি কাজ করবা? সেভ করবে না? না বব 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 কাটে নেন। অঞ্জু অঞ্জু নায়িকা হবে, আমি বব করে দিব, কাটে দিব। নিবি নিবি? খালি আমার আম্মা হাসতেছে, হাসতেছে, আমার আম্মা হাসতেছে। ডাগর ডাগর চোখ তোমার, মোটা মোটা ঠোঁট তোমার, ডুমকা ডুমকা গাল তোমার, দেখলে আমার ভালো লাগে হাইরি, এখন আমি কি যে করি। আপনি কি করবেন ভাই? সব করবেন? সব করবেন? আসেন বসেন, ওই যে বসার আছে ওখানে বসেন। তাহলে জিরো করে দিব না চাচা? আচ্ছা ঠিক আছে। আমার চশমাটা মনে হয় পাওয়ার কম আছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও অনেকদিন কার বড় দেখা আপনাকে। আসেন আসেন, কাছে আসেন, আসেন। হেলশিপটা করে নি কমসে কম। ভালো আছেন ভাই? হ্যাঁ, বড় দাদা, আমার বড় দাদা, অনেকদিন তারপর। আপনি তো অবাক হয়ে গেছেন নাকি? আমাকে চিনতে পারেন নাই?
গোপাল না গোপাল।
আরে বাবা, আমি তো তখন থেকে দেখতেছি আপনাকে, মুখে কোথায় আসে না। ওরে বাবা।